মোহনপুরে দাওয়াত-ই ইফতার পার্টিতে সামিল হলেন মেদিনীপুর বিধানসভার বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা। শনিবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর ব্লকের শিয়ালসাই গ্রাম পঞ্চায়েতের আতলা এলাকায় মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দাওয়াত-ই ইফতার পার্টির আয়োজন করা হয়। সংখ্যালঘু ভাইদের সঙ্গে দাওয়াত-ই ইফতার পার্টিতে সামিল হন জেলা সভাপতি তথা বিধায়ক সুজয় হাজরা। এছাড়াও উপস্থিত ছিলেন ব্লক নেতৃত্ব মানিক মাইতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তপন কুমার প্রধান, জেলা পরিষদের সদস্য বাণী দত্ত ভূঁইয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্চিতা দাসপাত্র, সহকারী সভাপতি মনোরঞ্জন পাত্র সহ কর্মাধ্যক্ষরা। এদিন প্রায় 700 মানুষকে নিয়ে আয়োজিত হয়েছিল এই ইফতার পার্টি। ইফতার পার্টিতে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেন বিধায়ক তথা জেলা সভাপতি সুজয় হাজরা।
পবিত্র ঈদের প্রাক্কালে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম এবং আদাব জানাচ্ছি। ত্যাগ, সংযম, ভালোবাসা এবং খুশির ঈদ আমরা সবাই মিলে পালন করব। আমাদের বাংলার যে পরম্পরা আছে, যেখানে কবি বলে গেছেন, নানা ভাষা নানা মত নানা পরিজন, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আর আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তার যে দর্শন, বাংলার যে সর্বধর্ম সমন্বয়, যেখানে দাঁড়িয়ে রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, তুমি যেমন নিজের মতকে ভালোবাসবে, নিজের মতকে সম্মান করবে, একইভাবে অপরের মতকেও তোমাকে সম্মান জানাতে হবে, তাকে ঘৃণা বা বিদ্বেষ দিয়ে তাকে সরিয়ে রাখা যাবে না। অর্থাৎ আমি যেমন আমার নিজের ধর্মকে ভালোবাসব, একইভাবে অপরের ধর্মকে সম্মান এবং শ্রদ্ধা জানাতে হবে। এটাই আমাদের বাংলা, এটাই আমাদের বাংলার পরম্পরা, এটাই আমাদের বাংলার সংস্কৃতি। আর একে আমাদের সকলে মিলে আগামী দিনে আরো শক্তিশালী করতে হবে, আরো সুদৃঢ় করতে হবে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাই একটা কথা বারবার বলেন, ধর্ম যে যার উৎসব সবার। অর্থাৎ আমরা একদিকে যখন মহরম পালন করি, আমরা দুর্গাপুজো, আমরা যেমন একদিকে ঈদ পালন করি, কালী পুজো, সরস্বতী পুজোও করি। আমরা যেমন শবে বরাতে অংশগ্রহণ করি, আবার অপরদিকে আমরা বড়দিনেও অংশগ্রহণ করি। এটাই আমাদের বাংলার সংস্কৃতি।
আর এই বাংলার সংস্কৃতি, বাংলার যে বন্ধন, বাংলার যে ঐক্য, বাংলার যে ভ্রাতৃত্ববোধ, একে আমাদের সবাই মিলে শক্তিশালী করতে হবে। আর এই শক্তিশালী করতে গেলে আমাদের সকলকে শক্ত করে আমাদের দিদির হাতটা ধরতে হবে, কারণ আমাদের দিদি আমাদের সকলের প্রিয় বাংলার নেত্রী, ভারতবর্ষের নেত্রী, সারা
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।